আমি আওয়ামী লীগের পলাশ ইউনিয়নের সিনিয়র সহসভাপতি। আমরা আওয়ামীলীগ জাতিগত এবং বংশগতভাবে আওয়ামীলীগ, আমরা কোনোদিন আওয়ামীলীগ হাইব্রিড, আমরা আওয়ামীলীগ না। কিন্তু সে আমার সম্পত্তি, এখন বাস্তবে বলতে হয় সে আমার সম্পত্তি এবং আরেকটা মুসলিম লোক কালাম, আরও অনেকের সম্পত্তি, সে সে ভূমিদস্যু, সেগুলোকে করায়ত্ত করার জন্য সে আমাদের জননেত্রী দল আওয়ামী লীগের সে যোগ দিয়েছে তার সেই তার সমস্ত অপকর্ম ঢাকার জন্য, শেল্টার পাওয়ার জন্য। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবদার, আমি আপনার একজন কর্মী, আমরা বংশগত আওয়ামীলীগ, জাতিগত আওয়ামীলীগ, ছাত্রলীগ করে আমরা আওয়ামীলীগ আওয়ামীলীগ হয়ে আসছি। কিন্তু আজকে যদি এদের কারণে আমরা নির্যাতিত হই, তাহলে আমরা কোথায় যাব? আমাদের দ্বারপীঠ কোথায় যাব? আমরা কি এদেশে থাকতে পারবো শান্তিতে? যে অবস্থা, আমার যে কোনো মুহূর্তে আমার বাড়িতে সে আক্রমণ করতে পারে। ইউএনও মহোদয় স্যার এবং এসিলেন্ট মহোদয় স্যার তাকে ফোন করে যে গাছ না কাটার জন্য বলার পরেও সে আমার এই যে সাত আটটি ফলন্ত গাছ কাটলো, তার শক্তি উৎস কোথায় কোথায়? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি সেটার সুষ্ঠু বিচার চাই এবং আমি সর্বস্তরের জনগণের কাছে আমার যে আমার যে সংগঠন আছে সংগঠনের কাছে চাই।